এই দেখো, এই দেখো, মুখ দেখাচ্ছি না তোমার। চ্যাম্পিয়নের কাছে আবার চলে এসেছি। Hello, welcome back to my YouTube channel. সব থেকে বড়ো কথা হচ্ছে এখন আমরা বেরোচ্ছি, শিয়ালদার দিকে যাব আর ধর্মতলার দিকেও যাব, নিউ মার্কেট। কিছু কিছু টুকটাক কাজ আছে, আর গাড়ির কাজগুলো করাবো, যেগুলো লাইট লাগানো, মোবাইল হোল্ডার লাগানো, এই সমস্ত টুকটাক কাজগুলো করাবো, যেটা গাড়ি সাজানো বলে। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 11:45। বাবু বা একটা বাচ্চা মানুষকে রেডি করতে সময় লাগে। ও যাচ্ছে না অবশ্য, ওকে স্নান ফ্নান সব করিয়ে দিয়ে ঠাকুমার কাছে রেখে আমরা চলে যাচ্ছি। আমরা দুজনেই রেডি। তো চলো আর দেরি করবো না, কারণ শিয়ালদাতে একটা কাজ আছে, সেই কাজটা ভাইটাল, ওটা করিয়ে তারপর আমাদের বাকি কাজগুলো করতে হবে। আমাদের মোটামুটি একটার মধ্যে ঢুকতে হবে। চলো বেরোনো যাক। আর নতুন গাড়ি, আজকে প্রথম moto vlog হবে। আবার টাটা, ঠাম্মার সাথে থাকবে, আবার ঠাম্মার সাথে থাকবে।
মজা করলে না শোনাই।
পিঙ্কি পিপিও তোমাকে একটু ঘুরতে নিয়ে যাবে। হ্যাঁ, ও শোনো, ও যে ছো, আমার শোনা বাবা, না দেরি করবো না,
তাড়াতাড়ি আসবি, কোথাও দেরি করবি না কিন্তু। একটা বাচ্চা রেখে যাচ্ছ, বুঝতে চললো।
চলো। এইখানে যে টিভিএস এর শোরুমটা আছে, ওই যে দেখা যাচ্ছে, ওই শোরুমটা থেকে আমার এই গাড়িটা নেওয়া।
2,000 years later.
চলো,
আসো,
আমাদের শিয়ালদার কাজ হয়ে গেছে, এখন নিউ মার্কেটে রয়েছি। এই যে আমার বউ আমাকে এখন খাওয়াতে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? কোথায় নিয়ে এসছে খাওয়াতে? আমিনিয়াতে। হ্যাঁ দেখো, আমিনিয়াতে খাওয়াতে নিয়ে এসছে। মানে অনেকদিন ধরে বলে যাচ্ছে তোমাকে নিয়ে যাবো নিয়ে যাবো, আজকে নিয়ে এসছে। ওই নিউ মার্কেটে একটু কাজও আছে। কী খাওয়াবে?
কি খাবে বলো?
বিরিয়ানি না অন্য কিছু?
বিরিয়ানি তো আলাদা কথা, আগে আমাদের ফেভারিট জিনিসটা খাই, চিকেন মাটন রেজালাটা।
কী লেগে রয়েছে এগুলো?
A few moments later.
এই নিউ মার্কেটে ভিড়ে রয়েছি এখন। কি বলে, 25শে ডিসেম্বরের কেনাকাটা চলছে, এত ভিড়। আর দাদার মাথায় দেখি, ও দাদা, আর পিছন দিয়ে দেখাও না একটু, চাপো, পিছন দিয়ে দেখাও, চাপো। এই দেখো, এই দেখো, মুখ দেখাচ্ছি না তোমার। ওইগুলো উনি মুখ দেখাতে চাইছিল না, আমরা পিছন দিয়ে দেখাও। কি কিনবে নিজে জানে না, শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখনো পর্যন্ত খালি আমাকে একটা চাবি ডিং কিনে দিয়েছে, খালি একটা চাবি ডিং কিনে দিয়েছে। 25শে ডিসেম্বরের ভিড় এগুলো, মানে বড়দিনের।
One eternity later.
চ্যাম্পিয়নদের কাছে আবার চলে এসেছি গাড়ির কাজ করাতে, ঠিক আছে। সেই কেটিএমের পর বার্গম্যান, তারপর সিটি 110X, আজকে আবার আমার এই অ্যাপাচি। মানে একটা চ্যাম্পিয়নদা ছাড়া আর জন্য রক্ষা নেই কিছু। এই হলো সেই সব, অনেকটা উন্নতি হয়েছে চ্যাম্পিয়নদার নাম্বার। জাস্ট লাইটটা লাগাবো আর হ্যান্ডেল বারে এই সুইচটা রয়েছে লাইটের জন্য, আর একটা এই লাগিয়ে নেবো, কী বলে মোবাইল হোল্ডার লাগিয়ে নেবো, ব্যাস আর কিছু নয়। ওই যে দোকানে সোমা বসে আছে, দেখো ওই যে গ্যাপ দিয়ে দেখা যাচ্ছে সোমা বসে আছে। আর এইদিকে আমার গাড়ির লাইট লেগে গেছে, এই যে গাড়ির লাইট লেগে গেছে। আর আমি তো এই রয়েছি, সোমা বসে আছে, অধৈর্য হয়ে গেছে বসে বসে, কারণ নিজের কাজ হয়ে গেছে, মেয়েদের তো কাজ নয় এটা, ওই জন্য আমার উপর খুব মাথা গরম। দেখো মুখে বোঝা যাচ্ছে না আমার উপর মাথা গরম। আর আমার গাড়ির কাজ প্রায় শেষের দিকে। ও আমার গাড়ি তো সার্ভিস করতে দিয়েছিলাম, এটা ওটা কাজ করতে, ওখানে বসে সোনাই ঘুমাচ্ছিল, ঠিক আছে। এখন বলছে তোমার কাজ যখন হয়ে গেছে, খিদে পেয়ে গেছে আমার, তো আমাকে এখন একটু আরসালানে নিয়ে চলো। তো বাইপাসের উপরে চলে আসলাম আরসালান। এখন ও বলছে আগে এখানে বিরিয়ানি খাবে তারপর বাড়ি যাবে। চলো, তবে সত্যি কথা বলতে পয়সা ওর, আমি বলেছি আমার কাছে টাকা নেই, সব টাকা গাড়ির পিছনে খরচা করে দিয়েছি। চলো আরসালানে যাই, একটা বিরিয়ানি দুজন মিলে খেয়ে চলে আসবো।
A few moments later.
আমরা বাড়িতে এসেছি, ঠিক আছে, বাড়িতে এসেছি, ঠাম্মার কাছে এ ছিল সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিল, ঠিক আছে, না ভুল বলছি, দুপুরবেলা যখন ঠাম্মাকে ফোন করেছিলাম সেই সময় ঘুমোচ্ছিল বললো একবার, তারপর ওই যে ঘুম থেকে উঠেছে, তারপর থেকে নিয়ে এখনও ঘুমোয়নি। ঠাম্মা বলছে তোমরা যে বেরিয়ে যাও ওকে রেখে, তুমি বলো, দাঁড়াও সর্দি বেরিয়েছে গো নাক থেকে কতটা, তোমরা যে ঠাম্মা বলছে তোমরা যে বেরিয়ে যাও ঘর থেকে, ওর মাকে বলছে তোমার ছেলে তো একদম ঘুমোয় না। তোমার কথাটা হচ্ছে এই ঠাম্মা এত কষ্ট করে রাখে তোমাকে, হ্যাঁ ঠাম্মার শ্বাসকষ্টের রুগী, এই দাঁড়াও আমি একটা ভিডিও বানাচ্ছি, ঠাম্মা যে এত শ্বাসকষ্টের রুগী, তোমাকে একটু রেখে আমরা একটু কাজে বেরিয়েছি, হয় বলো এরকম না ঘুমোলে ঠাম্মা কষ্ট পায় না? যাই হোক বাড়ি চলে এসেছি, ঘর সারাদিন যা টুকটাক কাজ ছিল বাড়ির বাইরে সেটা করে আপাতত ঘরে। কেমন লাগলো আর ছোট্ট একটা ভিডিও, যা করছি তাই দেখাচ্ছি। সামনে আস্তে আস্তে হয়তো মোটো ব্লগও আসবে। আজকে moto vlog করিনি, জাস্ট এমনি একটু ড্যাশবোর্ডের ছবিটা কেমন লাগে মোটর সাইকেলের সেটুকু একটু দেখে নিলাম। চলো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো। তুমি বাই করে দাও, বলো বাই, টাটা।